আজকে তেরো তারিখ মাগরিবের নামাজ পড়তে আসার সময় আর নিচের তলা, দোতলা, তিনতলা, চারতলায় কোনো সিট পাইনি। পুলিশ আমাদেরকে ছাদে উঠাই দিয়েছে। এই হারাম শরীফের, মক্কার হারাম শরীফের আজকে তেরো তারিখে মাগরিবের নামাজের সময় সব ছাদের পরে নামাজ হয়েছে। আজকে ছাদের দৃশ্যটা আপনাদের একটু দেখাচ্ছি। ছাদের দৃশ্য মাগরিবের নামাজের আগে, একটু আগে আজান হলো। এই মাগরিবের নামাজের ছাদের দৃশ্য, এই যে ছাদের সব, এই সব হারাম শরীফের মিনারগুলা এই সব ছাদে উঠাই দিচ্ছে। ছাদের দৃশ্য আজকে আমি একটু ভিডিও করেছি। ছাদে আমি আগে কোনোদিনও উঠিনি, প্রথমে একবার হজ মানে উমরা করেছি, দ্বিতীয়বার এই হজ করতে আসলাম যখন কোনো ছাদে উঠিনি। সবাই উঠে।